সৎসঙ্গীরা কখনো ভিখারি হতে পারে না। সৎসঙ্গীরা ভিখারি হতে পারে না। সতের সহিত তদ্গতি সম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী, আর তাদের মিলন ক্ষেত্রটা হচ্ছে সৎসঙ্গ। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথা, যারা ঠাকুরের দীক্ষায় দীক্ষিত শুধু তারাই কি সৎসঙ্গী? বিষয়টা একেবারে তা নয়। একজন বৈষ্ণব ভক্ত হতে পারে, একজন কৃষ্ণ ভক্ত হতে পারে, একজন মহাপ্রভুর অনুসারী হতে পারে, যে যে মতপথেই থাকুক না কেন সে তার জায়গা থেকে একজন সৎসঙ্গী হয়ে উঠতে পারে। সতের সহিত তদ্গতি সম্পন্ন হতে হবে, তাহলেই সে সৎসঙ্গী হয়ে উঠতে পারে। আর তাদের যে মিলন ক্ষেত্র, এটাই হচ্ছে সৎসঙ্গ। এই যে সৎসঙ্গী বলা হচ্ছে, যে সৎসঙ্গীদের কখনো সৎসঙ্গীরা কখনো ভিখারি হতে পারে না। যে সতের সঙ্গে সংযুক্ত থাকে তার কি অর্থনৈতিক অসুবিধা, তার কি আধ্যাত্মিক অসুবিধা, তার কি মনস্তাত্ত্বিক অসুবিধা? কোনো অসুবিধাই তার জীবনে থাকতে পারে না। যে সতের সঙ্গে থাকতে পারে সেই তো প্রকৃতপক্ষে খাঁটি সৎসঙ্গী। দেখুন, আমরা অনেক সময় বলি যে আমি বিশ বছর দীক্ষা নিয়েছি, কিন্তু আমার জীবনে উন্নয়ন হচ্ছে না কেন? আমি প্রকৃতপক্ষে খাঁটি সৎসঙ্গী হয়ে উঠতে পারিনি, তাই আমার জীবনে উন্নতি একেবারে হচ্ছে না। আমি যদি ঠাকুরের দেওয়া বিধিবিধানগুলো, যজন যাজন ইষ্টভীতি স্বস্তায়নী সদাচার, এই যে পাঁচটা যে ভিত্তি, স্টেপ বাই স্টেপ যদি এই পাঁচটা ভিত্তি যদি আমি ঠিকঠাকভাবে পালন করতে পারি, আমার উন্নয়নের জন্য কিন্তু আমার ভাবতে হবে না। প্রকৃতপক্ষে যদি এই পাঁচটা নিয়ম, যদি এই পাঁচটা ব্রত, এই পাঁচটা যে ঠাকুরের যে বিধান, যে নিয়ম দেওয়া, এটা যদি কাটায় কাটায় করতে পারি, আমার জীবনে অভাব অনটন থাকতেই পারে না।